আর শুরুতেই আমরা নজর রাখবো লোকসভায় দলের চিফ হুইপের পদ ছাড়লেন শ্রীরামপুরের সাংসদ kalyan bandyopadhyay. সরলেন kalyan bandyopadhyay, চিফ হুইপ পদ থেকে সরলেন kalyan bandyopadhyay. প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, এই পদ থেকে সরার কারণ কি বা এমন কিছু জানা যাচ্ছে?
তোমার প্রশ্নটা যদি তুমি আরেকবার রিপিট করো।
মৈত্রী, তৃণমূলের চিফ হুইপ পদ থেকে সরলেন kalyan bandyopadhyay, কারণ সম্পর্কে কিছু জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক ছিল এবং মুখ্যমন্ত্রী mamata banerjee তার বৈঠকে তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছিলেন যে লোকসভায় যে দলের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স খুব একটা খুশি নন তিনি এবং একই সঙ্গে নাম উল্লেখ না করে মুখ্যমন্ত্রী mamata banerjee দুই সাংসদের কথা উল্লেখ করেছিলেন বৈঠকে। সেখানে বলেছিলেন যে দুই সাংসদদের দ্বন্দ্ব আদতে লোকসভায় তৃণমূল দলকে দুর্বল করছে, কোনো ব্যক্তি দলের ঊর্ধ্বে নয়, সেই বার্তা করা একেবারে ব্যর্থহীন ভাষায় মুখ্যমন্ত্রী mamata banerjee বলে দিয়েছিলেন। ফলে কোথাও একটা গিয়ে এবং একই সঙ্গে ডে টু ডে কোঅর্ডিনেশনের যে দায়িত্ব লোকসভায়, সেই দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে কাকলি ঘোষ দস্তিদার, যিনি লোকসভার ডেপুটি লিডার, তার উপরে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে kalyan bandyopadhyay তিনি বুঝতেই পারছিলেন যে এই দল যে তার প্রতি খুব একটা সন্তুষ্ট নয়, সেটা তিনি বুঝতে পারেন। এবং তারপরে আমরা যেটা জানতে পারি যে বৈঠক থেকে বেরোনোর পরই kalyan bandyopadhyay তিনি গ্রুপে জানিয়ে দেন যে তাদের দলীয় গ্রুপে তিনি জানিয়ে দেন যে চিফ হুইপ পদ থেকে তিনি পদত্যাগ করছেন।
বেশ, অন্যদিকে লোকসভায় তৃণমূলের দলনেতা abhishek banerjee, লোকসভায় তৃণমূল সাংসদদের সমন্বয়ের অভাব, অসুস্থতার কারণে টানা অনুপস্থিত সুদীপ বন্দ্যোপাধ্যায়। অসুস্থ তৃণমূল সাংসদ সৌগত রায়ও তৃণমূলের সাংসদদের মধ্যে সমন্বয়ের দায়িত্বে কাকলি। rajyasabha য় তৃণমূলের কাজে খুশি mamata banerjee. লোকসভায় তৃণমূলের দলনেতা abhishek banerjee, লোকসভায় তৃণমূল সাংসদদের সমন্বয়ের অভাব, অসুস্থতার কারণে টানা অনুপস্থিত সুদীপ বন্দ্যোপাধ্যায়, অসুস্থ তৃণমূল সাংসদ সৌগত রায়ও। তাই তৃণমূলের সাংসদদের মধ্যে সমন্বয়ের দায়িত্বে কাকলি ঘোষ দস্তিদার। rajyasabha য় তৃণমূলের কাজে খুশি mamata banerjee.
পাশাপাশি আমরা নজর রাখছি সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক তৃণমূল নেত্রীর। SIR ও বাংলা শ্রমিকদের হেনস্থাকে হাতিয়ার, সংসদে দলকে লড়াইয়ের দিক নির্দেশ নেত্রীর বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আবির প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, আমরা দেখেছি একদিকে যখন সংসদের বাদল অধিবেশন জুড়ে উত্তাল পরিস্থিতি, ঠিক তখনই বাদল অধিবেশনের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জরুরি বৈঠক জাতীয় স্তরে ঠিক কতটা তাৎপর্যপূর্ণ?
ভীষণ রকম ভাবে তাৎপর্যপূর্ণ এবং সে কারণেই হচ্ছে 26-এর বাংলা বিধানসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলনেতার দায়িত্ব দিয়ে সামনে নিয়ে আসা হলো। তুমি যদি দেখো যে অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে কেন্দ্রের যে প্রতিনিধি দলগুলি গিয়েছিল তার মধ্যে অভিষেকের পারফরমেন্স নিয়ে চর্চা হয়েছিল এবং এর আগেও বিভিন্ন সময় আন্দোলনের ক্ষেত্রে সংসদের মধ্যে তার বক্তব্য বা তার পারফরমেন্স নিয়েও বারবার ধরে কথা হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে হচ্ছে বাঙালি অস্মিতার মতো ইস্যু এবং SIR এর মতো ইস্যুকে যদি সামনে থেকে দাঁড়িয়ে সাংসদদেরকে প্রচারের ক্ষেত্রে সর্বাধিক জায়গাতে তুলে ধরতে হয়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে সর্বক্ষণের জন্য একজন দলনেতাকে দরকার। তুমি যেটা শুরুতেই বলছিলে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন অসুস্থ, সে কারণে তিনি পার্লামেন্টে যেতে পারছেন না। সৌগত বন্দ্যোপাধ্যায়ের মতো দীর্ঘদিনের যিনি সাংসদ, যিনি সংসদীয় রীতিনীতি সম্পর্কে অবহিত, তিনি যেতে পারছেন না। এই অবস্থাতে দাঁড়িয়ে লোকসভার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গাতে তৃণমূল কংগ্রেস চাইছে যে সর্বোপরি বাঙালি অস্মিতা এবং SIR এর মতো ইস্যুকে সামনে রেখে সুর চড়াতে, এবং সেই কারণেই হচ্ছে আজকে পরিকল্পনা কার্যত বেঁধে দেওয়া হয়েছে। এদিনকে বৈঠকের ক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে rajyasabha র যারা সাংসদরা রয়েছেন তারা যেভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন তুলে যে উত্তর কেন্দ্রের কাছ থেকে পাচ্ছেন, সেই উত্তরে দেখতে পাওয়া যাচ্ছে যে কেন্দ্র বাস্তবে যে পরিস্থিতি কি এবং তারা যে কথা বলে তার মধ্যে কি ফারাক রয়েছে এবং মানুষের কাছে ইস্যুগুলোকে নিয়ে যেতে হবে। ফলে rajyasabha সাংসদরা সেই ইস্যুগুলোকে তারা তৈরি করে দিচ্ছেন, ফলে তাদের ভূমিকা অত্যন্ত মানে সন্তুষ্ট করেছে হচ্ছে দলকে। তো লোকসভার ক্ষেত্রে যারা রয়েছেন তারা যেন একে অপরের সঙ্গে সমন্বয় বজায় রাখেন। এক্ষেত্রে দাঁড়িয়ে কল্যাণ মহুয়া বা কীর্তি আজাদের বেশ কিছু প্রসঙ্গের কথা নিয়ে গত কয়েকদিন ধরে নানা রকম চর্চা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের অন্দরে, সেগুলোকে দূরে সরিয়ে রেখে প্রত্যেকে যাতে একই সুরে ভাবেন বা একই সুরে যেন তাদের নিজেদের মতো যেন কাজ করতে পারেন। এবং একই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন যে এই বাঙালি অস্মিতার ইস্যু পশ্চিমবঙ্গের নির্বাচনের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ, ফলে অবশ্যই সমস্ত সাংসদরা যেন একই সঙ্গে এই বিষয় নিয়ে সরব হন সংসদে এবং তার জন্য নির্দিষ্ট কর্মসূচি গ্রহণ করে যে এগোনো হবে সেই বিষয়টাকেও দেখতে বলা হয়েছে।
বেশ, ধন্যবাদ।